আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমার কাছে কত কোটি কোটি টাকার সম্পত্তি আছে। তো দেখো আমার কাছে কত কোটি কোটি টাকার সম্পত্তি আছে। এই যে দেখতে পাচ্ছ এই বইয়ের তাকটা, এই বইয়ের তাকটাই আমার কাছে সবচেয়ে বড় সম্পত্তি। এই যে রবি ঠাকুরের ছবি, এটা আমি টিচার্স ডেতে গিফট পেয়েছিলাম, এটা আমি টিচার্স ডেতে গিফট পেয়েছিলাম। এই দেখো জয় গোস্বামীর সাথে আমার ছবি, এই ছবিটা একটা অনুষ্ঠানে জয় গোস্বামীর সাথে আমি তুলেছিলাম, ওই কলেজ স্ট্রিট গিয়ে বোধ হয়। এখানে আমার সব বই আছে। এখানে এটা বিশেষ করে সাহিত্যের বই, এখানে সব কবিতার বই আছে, এই পুরোটাই কবিতার বই এবং সব অসাধারণ অসাধারণ কবিতার বই আছে। আর এর ভিতরের বেশিরভাগ বইগুলো হলো সবই সাহিত্যের বই, এই পুরো বইগুলো সব সাহিত্যের। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো, আমি যখন অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্টার পেয়েছিলাম, তখন সেই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্টার পাওয়ার জন্য আমি এটা পেয়েছিলাম, এইটা দু হাজার উনিশ সালে। এবং এখানে সব বাংলা বইগুলো আছে পড়ানোর জন্য, আমার যে বাংলা বইগুলো লাগে এইট নাইন টেন ইলেভেন টুয়েলভদের জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ গৌতম বুদ্ধের মূর্তিটা, এটাও আমি টিচার্স ডেতে গিফট পেয়েছিলাম। আর এগুলো লেখালেখির জন্য পেয়েছিলাম, এই প্রত্যেকটা এইগুলো যখন কবিতা লিখতাম তখন কবিতা লেখার জন্য। এই নিচের তাকে যদি চলে আসো তাহলে নিচের তাকটা হলো আমার পুরোটা ভূগোলের জন্য, এই পুরো নিচের তাকে সব ভূগোলের বই আছে বেশিরভাগই। আর এখানেও কিছু সাহিত্যের বই আছে, সঞ্চয়িতা এবং আমার প্রিয় প্রিয় কিছু। এই লাস্টের বইটা আমি উপ টিচার্স ডেতে পেয়েছিলাম, মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস। এখানে গীতবিতান, আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কিছু। এখানে কিছু বই আছে, এই বইগুলো স্পিরিচুয়াল বই, স্বামী বিবেকানন্দ এবং তার অন্যান্য যে ওই মেডিটেশনের বইগুলো বা অন্যান্য বিভিন্ন বই সেগুলো। আর এখানে তো সব ভূগোলের অনার্সের আর মাস্টার্সের সমস্ত বই। এখানে ইলেভেন টুয়েলভের সব ভূগোল বইগুলো আছে সিলেবাস চেঞ্জ হওয়ার পর। এখানে সম্রাটের কিছু বই আছে, সম্রাট এক্সক্লুসিভের, আর অন্যান্য বই। যদি নিচে চলে আসো তাহলেও দেখবে এখানেও আমার বইয়ে ভরা। এই দেখো এখানে যে বইগুলো আছে সেগুলো কিন্তু পার্সোনাল বই, তোমাদেরকে দেখাতে পারবো না আমি, আমি ব্লার করে দেবো। এই পুরো জায়গায় কিন্তু আমার সব বই আছে যেগুলো পুরোটাই পার্সোনাল, বোঝা গেল? দেখো এখানে এই পুরো জায়গায় দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু দেখতে পেলেও এগুলো পুরোটাই আমার কিন্তু সব পার্সোনাল বই। আর এইখানে এই যে ডায়েরিটা, এটা কিন্তু আমার ছোটবেলাটার অনেক স্মৃতি আছে এই কভার ফাইলটার মধ্যে। এই কভার ফাইলটা আমি এইটে থাকতে বানিয়েছিলাম, আমি যখন ক্লাস এইটে পড়তাম। এখন আপাতত মনে নেই কত সালে ক্লাস এইটে পড়তাম, কিন্তু তখন ক্লাস এইটে এই কভার ফাইলটা আমি বানিয়েছিলাম। দেখাই তোমাদেরকে, দেখাই কভার ফাইলে কি কি আছে। এই দেখো আমার খাটের ওপরেও বই ছড়ানো রয়েছে, এখানেও বই, এইটা তো আগের দিন সাজিয়েছিলাম তোমরা দেখেছো। এখানেও বই আছে। এখানে এই যে দুটো, এই দুটো আমার স্টুডেন্টদের বানানো, আগের বছর ওদেরকে বানাতে দিয়েছিলাম কারকার সমাস। এটা তোমাদেরকে পরে এক সময় দেখাবো, কেননা এটা আমি ভালো করে টানিয়ে রাখবো। এখানে সমাস আছে আর কারক আছে, এখানে ম্যাপের বই আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যেও বই, মানে এত বই আছে যে বই রাখার জায়গা নেই, বই আর খাতাতে পুরো ভরা চারিদিক, প্রচুর বই, শুধু বই আর বই।